আমার এই গাড়িটা 2 বছর paper complete, smart card, tax token plus digital name plate সহ পাচ্ছেন মাত্র ৪৫,০০০ টাকায়।
মাত্র। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ আমরা দুর্দান্ত একটি ভিডিও নিয়ে, যেখানে থাকছে 2024 সালের জিক্সার FI ABS, Gixxer মনোটনের একেবারে লেটেস্ট গাড়ি, 2024 সালের গাড়ি। তো যাই হোক, আমরা এখন ভিডিওটি শুরু করব। ভিডিও শুরু করার আগে আমরা যদি খুলনা আল আরাফাত মোটরসের ফ্রন্ট ফেসটা একটু আপনাদেরকে দেখাই, অনেকে এসে হয়তো বা খোঁজার চেষ্টা করে। যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব আমাদের সকলের প্রিয় খুলনা আল আরাফাত মোটরসের কর্ণধর, আমাদের সকলের প্রিয় সোহেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই,
আজকের আল আরাফাত মোটরস থেকে ইনশাআল্লাহ বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে। চাইলেই আপনারা মনে করেন যে যে কোনো বাইক ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা FZ3 থেকে শুরু করবো।
ইনশাল্লাহ।
FZ3 2023-এর মডেল, 2 বছর পেপারস করা, সামথিং চলছে 10,000, 10,000 প্লাস আর কি। হ্যাঁ, এটা দাম রাখছি মাত্র 2,20,000 টাকা ভাইজান,
2,20,000 টাকা নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট হবে।
2,20,000 টাকা মাত্র।
হ্যাঁ, এটা কিন্তু আল আরাফাত মোটরসে আমরা সর্বনিম্ন 46,000 টাকা থেকে শুরু করে বাইক দেখাবো।
জি জি,
এখানে কিন্তু আপনারা প্রতিটি বাইকের সঙ্গে ডিসকাউন্ট পাবেন। এখন দেখাবো 2024 সালের একটি FI ABS।
FI ABS, খুলনায় মাত্র 2 বছর পেপারস করা হয়নি, খুলে দাও।
এটি বাইকটি কিন্তু এখনো একটা সার্ভিসিং পাওনা আছে।
হ্যাঁ, এই গাড়িটার এখনো পর্যন্ত একটা সার্ভিসিং পাওনা আছে, প্লাস ৭,৫০০ চলছে। ট্যাঙ্কি খুলে দাও, ৭,৫০০ কিলোমিটার চলছে, 2 বছর পেপার কমপ্লিট, FI ABS এটা। হ্যাঁ, এটার দাম রাখছি মাত্র 2,55,000 ভাইজান।
2,55,000 নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট হবে।
জি, ওগা পড়ে গেছে রানিং, বুঝলেন।
আমরা এখন একটি দেখাবো একটি জিক্সার মনোটন 2024 সালের,
আমরা একটা সুজুকি মনোটন দেখাবো, ইয়েলো কালার, 2024-এর মডেল, ৭,০০০ প্লাস চলছে গাড়িটা। হ্যাঁ, ৭,০০০ প্লাস চলছে গাড়িটা, একদম এখনো নিউ কন্ডিশন অবস্থায় আছে, যারে বলে এখনো নতুন আর কি, একদম নতুনই আছে।
একদম নতুনই। হ্যাঁ, দাম দিবেন সেকেন্ড হ্যান্ডের বাইক নেবেন নিউ, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, গাড়িটার দাম রাখছি মাত্র 1,70,000, 1,70,000 অন টেস্ট অবস্থা আছে ইনশাল্লাহ।
1,70,000
চাইলে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা।
নাম্বার করতে পারবেন।
হ্যাঁ, আমরা 4B দেখাবো, TVS 4B X Connect ABS, এটা অন টেস্ট অবস্থা আছে, চাইলে আপনারা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন।
এরপর
গাড়িটা ABS 4B X Connect on test অবস্থায় আছে, মাত্র 1,65,000 ভাইজান, 1,65,000 টাকা দিতেছে।
1,65,000, তারপরে কিন্তু ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
তারপর কিছু ডিসকাউন্ট থাকবে।
থাকবেই।
পালসার দেখাবো, ডাবল ডিস্কের 2 বছর পেপারস কমপ্লিট। এইটা 2 বছর পেপারস কমপ্লিটের, আপনার আপডেটও আছে প্রায় 25 সাল পর্যন্ত গাড়িটা। হ্যাঁ, 2 বছর করা, ইনশাল্লাহ চাইলে আপনারা আরো 1 বছর চালাইতে পারবেন, মেয়াদ আছে, নেওয়ার পরে কাগজ আর আপডেট করা লাগবে না। এই গাড়িটার দাম রাখছে মাত্র 1,45,000,
1,45,000।
1,45,000।
এবার দেখাবো 24-এর একেবারে নিউ বাইক। হ্যাঁ, একদম মানে
24-এর সিঙ্গেল ডিস্কের পালসার দেখাবো, মাত্র 12,000 সামথিং চলছে গাড়িটা, অন টেস্ট অবস্থায় আছে, চাইলে আপনারা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, যে কোনো জেলার নাম্বার হবে ইনশাআল্লাহ।
যে কোনো জেলার। আমি সবাইকে বলি ভাই, এটা ওয়ান টেস্ট ভালো বাইক পেলে নেবেন। কেন?
জি,
পেপারস নাম ট্রান্সফার করতে যে টাকা লাগে, সামান্য কিছু পুরানো
মূল মালিক খোঁজাখুঁজি আছে কিনা হয়রানি এগুলো তো মনে করেন যে কাস্টমারের দেওয়া যাবে না, বুঝলেন না?
কোনো, হ্যাঁ হ্যাঁ
এই কারণে আল আরাফাত সবসময় একটা অন টেস্ট গাড়ি বিক্রি করে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই শোরুমে দেখবেন যে সবসময় 2-4 টাকার ওয়ান টেস্ট বাইক থাকবেই।
দুই চারটা না, মিনিমাম 8-10টা পাবেন অন টেস্ট।
আচ্ছা ঠিক আছে, এরপরে এটা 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 প্রাইস,
পালসারটার দাম দিচ্ছি মাত্র আপনার 1,45,000, ইনশাল্লাহ এরপরও ডিসকাউন্ট থাকবে।
তারপরে কিন্তু ইনশাল্লাহ কম ডিসকাউন্ট থাকবে।
FZ3 দেখাবো 2021-এর মডেল,
21-এর মডেল, রাইট,
2 বছরের পেপারস করা, 2 বছরের পেপারস করা, 14,000 কিলোমিটার চলছে এটা, 14,000 চলছে, দাম রাখছি মাত্র 1,85,000, মানে FZ2 দামে পাইতেছেন FZ3, আর কি চাইতেছেন?
FZ3
ডাবল ডিস্কের ব্ল্যাক গুলো একটা পালসার দেখাবো মাত্র 1,36,000 টাকা দাম, 2021-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার হবে চাই, যে কোনো জেলার ইনশাআল্লাহ, মাত্র 1,36,000।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে চাইলে। আর এই যে বাইকটার দাম, এই বাইকটার যে দাম শুনবে তার তো মাথা নষ্ট হয়ে যাবে, মানে এক
রানারের একটা গাড়ি দেখাবো, রানারের এই গাড়িটা 2 বছর paper complete, smart card, tax token plus digital name plate সহ পাচ্ছেন মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,
গাড়ি আনটাচ ইঞ্জিন, এখনো ফ্রেশ,
ইঞ্জিনে কাজ মানে এখনো আনটাচ, এটা তো বড় ব্যাপার।
আনটাচ। একটা আমরা স্প্লেন্ডার গাড়ি দেখাবো, হুন্ডার স্প্লেন্ডার, 2 বছরের ব্যাংক জমা দেওয়া। হ্যাঁ, এই গাড়িটা শোরুম পেপার হাতে, যে নিবে সেই মূল মালিক, ফার্স্ট সেই মূল মালিক হবে। হ্যাঁ, এই গাড়িটার দাম রাখছি মাত্র 90,000, 12,000 সামথিং চলছে গাড়িটা, মাত্র 90,000 টাকায় পাচ্ছেন, মাত্র 12,000 কিলোমিটার, মানে তেমন একটা চলে নাই গাড়ি, কিন্তু এখনো নতুন আছে গাড়ি। RTR দেখাবো একটা 2V, 2 বছরের ব্যাংক জমা দেওয়া, শোরুম পেপার হাতে, যে কোনো জেলার নাম্বার হবে চাইলে, যে কোনো জেলার নাম্বার হবে।
যে কোনো জেলার নাম্বার হবে। আর বাইকটা কিন্তু দেখেন যার ছিল সে কিন্তু ভালো যত্ন টত্ন রাখছিল। হ্যাঁ
হ্যাঁ, গাড়ি এখনো ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
দাম হচ্ছে মাত্র 70,000, মাত্র 70,000 টাকায় পাইতেছেন RTR, 2 বছরের পেপারস করা ইনশাআল্লাহ।
70,000। নিলে কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবেই,
টিভিএস স্ট্রাইকার দেখাবো, ব্ল্যাক ব্লু, অন টেস্ট অবস্থায় আছে, 2021-এর মডেল, যে কোনো জেলার নাম্বার হবে চাইলে, যে কোনো জেলা চাইলে ইনশাআল্লাহ নাম্বার হবে।
যে কোনো জেলার।
দাম রাখছি মাত্র 75,000 ভাইজান, 75,000।
75,000।
RTR 2B দেখাবো, 2021-এর মডেল, 13,000 কিলোমিটার চলছে, 2 বছরের পেপারস কমপ্লিট, 160 RTR racing addition, 2021-এর model, মাত্র 90,000 দাম রাখছি।
160 RTR নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট হবে। হ্যাঁ, নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে। 90,000 ফাইনাল প্রাইস না, 2021-এর গাড়ি মানে বেশ কম টাকায় কিন্তু। আর বাইকটির ইঞ্জিনটা কিন্তু এখন আনটাচ অবস্থায় আছে,
এখনো আনটাচ অবস্থায় আছে, এখনো ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন আছে। আমরা
4B দেখাবো, ডাবল ডিস্ক রেগুলার, হ্যাঁ, এটা 2 বছর পেপারস কমপ্লিট, 2021-এর মডেল,
2021-এর মডেল।
আপনার 26 সাল পর্যন্ত কাগজ আপডেট।
আমি যদি বাইকটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বুঝতে পারবেন যে বাইকটার রেগুলার এডিশনের কতটা ফ্রেশ। ট্যাঙ্কি টিঙ্কিগুলো কিন্তু বেশ চমৎকার অবস্থাতেই আছে। হ্যাঁ,
ডাবল ডিস্কের এই বাইকটা 21-এর মডেল, দাম রাখছি মাত্র 1,25,000 ভাইজান, 1,25,000 টাকায় দিতেছি 4B double ডিস্ক, ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে।
1,25,000 টাকা নিলে কিন্তু অবশ্যই কম আছে। আমরা এই বাইকটি সম্পর্কে জানতাম।
এটা FZ2 আপনার 2018-র মডেল, 2 বছরের পেপারস করা, 2025 সাল পর্যন্ত আপডেট আছে, 32,000 কিলোমিটার জেনুইন চলা, গাড়িটার দাম রাখছি মাত্র 1,55,000 টাকা।
1,55,000,
1,55,000 টাকা FZ2 পাইতেছেন, একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিন। হ্যাঁ, তো 4B দেখাবো, ডাবল ডিস্কের 2022-এর মডেল, 2 বছর পেপারস করা, 13,000 কিলোমিটার চলছে, হ্যাঁ, নন এবিএস ডাবল ডিস্ক, গাড়িটার দাম রাখছি মাত্র 1,45,000, 1,45,000, এরপরও ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
নন এবিএস, 1,45,000। আমরা শোরুমের লোকেশনটা জানবো।
শোরুম হচ্ছে খুলনা সদর সুন্দরবন কলেজের
এই যে আমাদের সুন্দরবন কলেজ, হ্যাঁ সবাই চিনে এক নামে, সুন্দরবন কলেজের অপোজিটে।
অপোজিটে আল আরাফাত মোটর, পাঁচতলা বিল্ডিং এর নিচে, যে কোনো সময় ইনশাআল্লাহ চাইলে আপনারা আসতে পারবেন। হ্যাঁ,
যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব আমাদের সকলের প্রিয় খুলনা আল আরাফাত মোটরসের কর্ণধর, আমাদের সকলের প্রিয় সোহেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই,
আজকের আল আরাফাত মোটরস থেকে ইনশাআল্লাহ বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে, চাইলেই আপনারা মনে করেন যে যে কোনো বাইক ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা FZ3 থেকে শুরু করবো।
ইনশাল্লাহ।
FZ3 2023-এর মডেল, 2 বছর পেপারস করা, সামথিং চলছে 10,000, 10,000 প্লাস আর কি।
হুম
হ্যাঁ, এটা দাম রাখছি মাত্র 2,20,000 টাকা ভাইজান, 2,20,000 টাকা মাত্র।
হুম 2,20,000 টাকা নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট হবে। হ্যাঁ, এটা কিন্তু আল আরাফাত মোটরসে আমরা সর্বনিম্ন 46,000 টাকা থেকে শুরু করে বাইক দেখাবো।
জি জি,
এখানে কিন্তু আপনারা প্রতিটি বাইকের সঙ্গে ডিসকাউন্ট পাবেন। এখন দেখাবো 2024 সালের একটি FI ABS।
FI ABS খুলনায় মাত্র 2 বছর পেপারস করা হয়েছে, খুলে দাও।
এটা বাইকটি কিন্তু এখনো একটা সার্ভিসিং পাওনা আছে।
হ্যাঁ, এই গাড়িটার এখনো পর্যন্ত একটা সার্ভিসিং পাওনা আছে, প্লাস 7,500 চলছে, ট্যাঙ্কি খুলে দেবো। ৭,৫০০ কিলোমিটার চলছে, 2 বছর পেপার কমপ্লিট, FI ABS এটা। হ্যাঁ, এটার দাম রাখছি মাত্র 2,55,000 ভাইজান।
2,55,000 নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট হবে।
জি, ওগা পড়ে গেছে রানিং, বুঝলেন।
আমরা আমাদের এখন একটু দেখাবো একটি জিক্সার মনোটন 2024 সালের।
আমরা একটা সুজুকি মনোটন দেখাবো, ইয়েলো কালার, 2024-এর মডেল, ৭,০০০ প্লাস চলছে গাড়িটা। হ্যাঁ, ৭,০০০ প্লাস চলছে গাড়িটা, একদম এখনো নিউ কন্ডিশন অবস্থায় আছে, যারে বলে এখনো নতুন আর কি, একদম নতুনই আছে।
একদম নতুনই। হ্যাঁ, দাম দিবেন সেকেন্ড হ্যান্ডের বাইক নেবেন নিউ, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, গাড়িটার দাম রাখছি মাত্র 1,70,000।
1,70,000
1,70,000 অন টেস্ট অবস্থা আছে, ইনশাল্লাহ চাইলে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা।
নাম্বার করতে পারবেন।
হ্যাঁ, একটা 4B দেখাবো, TVS 4B X connect ABS, এটা অন টেস্ট অবস্থা আছে, চাইলে আপনারা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন।
এরপর